শেষ অবধি আমি জানি আমার ডেথ ওয়ারেন্টে সই করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমি ব্যারাকপুরে মানুষের জন্যে বসেছিলাম। তৃণমূল কর্মী যারা বিশ্বাস করে তৃণমূল Congress কে নিয়ে এসেছিল বা তৃণমূল Congress করতো করে, তারা যাতে আমাকে ভুল না ভাবতে পারে। সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম, আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, আমি ভুল করেছিলাম। বহু পুরনো একটা পলিটিক্যাল ফ্যামিলি লোক, আমার পরিবার এখানে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে রাজনীতিক পরিবার আছে। রাজনীতিতে একটা জিনিস সবসময় মনে রাখতে হয়, মানুষকে আমাকে বোঝাতে হবে কি আমি কোনো ভুল করিনি। আমি শেষ অবধি আমি জানি আমার ডেথ ওয়ারেন্টে সই করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমি ব্যারাকপুরে মানুষের জন্যে বসেছিলাম। তৃণমূল কর্মী যারা বিশ্বাস করে তৃণমূল Congress কে নিয়ে এসেছিল বা তৃণমূল Congress করতো করে, তারা যাতে আমাকে ভুল না ভাবতে পারে, তারা এটা বুঝতে চা পারে কি যে ব্যক্তিকে এখানে টিকিট দেওয়া হচ্ছে সে ব্যক্তি আর আমার মধ্যে কি তফাৎ আছে।
তাহলে কি এবার পার্থ ভৌমিক ভার্সেস অর্জুন সিং দেখা যাবে?
উচিত তো সেটাই,
কি উচিত?
কি?
এই দেখাটা, এই পার্থ ভৌমিক ভার্সেস অর্জুন সিং,
কি দেখাটা কোন দলের হয়ে?
সেটা আমি কি করে বলবো। কিন্তু এই লড়াইটা তো ও তো পিছন দিয়ে যেভাবে শেষ মুহূর্তে আমার গলা কাটা হলো।
ছুরি কম।
শুনুন, কোনো কোনো লড়াই এমনও হয় যে লড়াইতে জেতার জন্যে করতে হয়। আমি সবসময় লড়াইটা জেতার জন্যে করি, আর লড়াইটা সামনে থেকে লড়ে লড়ার আমার অভ্যাস আছে। আমি মানে পিছন থেকে আপনাকে ডেকে বসিয়ে খাইয়ে তারপরে আপনাকে ঘুমের ওষুধ দিয়ে আপনার গলা টিপে দেবো, এই লড়াইয়ে আমি বিশ্বাস করি।
বিশ্বজিৎ, তোর লাইট আমার দিকে এগিয়ে আসছে।
সে তো মায়ের মন্দিরে যারা কর্তারা আছেন তারা ভালো করে জানেন, এবং মায়ের মন্দির যারা দীর্ঘদিন ধরে মায়ের মন্দির সেবা করছিলেন মাকে, সেই জায়গা কিভাবে তাদের সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে, কি ব্যবহার করা হয়েছে, মায়ের মন্দির যারা সেবাদার, যারা দীর্ঘদিন ধরে পুজো করছিলেন, তাদের সঙ্গে কি ব্যবহার করা হয়েছে।
দাদা, আমার লাইভ চলছে, চলছে, পিসি চলছে।
ওখানকার হকাররা আজকে না খেয়ে মরছেন, সুসাইড করার জায়গায় পৌঁছে গেছে।
আস্তে
সে মা কাকে আশীর্বাদ দেবে সেটা সময় অপেক্ষা আছে।
ব্যারাকপুর লোকসভা।
এখানে দলের ব্যাপার নেই,
পরে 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 পরে
এখানে দল নিশ্চিতভাবে একটা দল থাকে, কিন্তু
পরে প্রেস পিসি চলছে।
আস্তে
ব্যারাকপুরের লড়াইটা
কেটে দাও না।
ম্যান ভার্সেস ম্যান হবে। আর ব্যারাকপুরে মানুষ একদিকে থাকবে আর ব্যারাকপুরের কিছু লোক একদিকে থাকবে। সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম, আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, ভুল করেছিলাম,
মানে কি ভুল? তৃণমূল দলে আসা।
এটা ভুল আমার ছিল।
এই ভুল থেকে আপনি কি শিক্ষা নিলেন?
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে, তো বইটা তো বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি দেখলাম এই ব্যাপার ব্যাপারে আমার থেকে বেশি আমার ছেলে দূরদর্শী আছে। সে আমাকে বারবার বলতো যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে।
আর সে বুঝতে পেরেছিল বলে।
তাহলে অবশেষে ছেলের কথাই সত্যি হলো।
ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমি আমাকে শিখতে হলো।
ভুল কি সংশোধন করবেন?
ভবিষ্যৎবাণী করেছিল, ভবিষ্যৎবাণী করেছিল।
সংশোধনের তো সময় বলবে। দেখুন, আমি কোনো অ্যাস্ট্রোলজি জানি না বা বুঝি না, কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
কার পক্ষে?
মোদিজি,
কাদের আবেগ? জনগণের।
জনগণের আবেগটা মোদিজির পক্ষে আছে,
উনিশের থেকে ভালো রেজাল্ট হবে BJP র।
নিশ্চিতভাবে ভালো হওয়ার কথা।
কিসের থেকে?
ব্যারাকপুর কি হবে?
ব্যারাকপুরের আবেগ, ব্যারাকপুরের আবেগ কার দিকে?
ব্যারাকপুর যেখানে ছিল সেখানেই থাকবে।
সেখানে বলতে মানে BJP তে।
মানে উনিশে উনিশের উনিশে উনিশের থেকে।
কোথায় ছিল? BJP র কাছেই ছিল।